আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশা ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
লীলাবতী সরকার নিজেও নিজের নিরাপত্তার লাইগা দাদা ভাইয়ের ডেরার খোঁজ খবর রাখে।
আব্বাস বেগো রাহে, অহন রাখে সোলেমান মৃধা।
সোলেমান মৃধা ভিতরের খবর জানে না, জানলে পরে দাদা ভাইয়ের ঠিকানা জানার লেগা লীলাবতী সরকারের কাছে যাইতো না। ওই হলো গিয়া মাথা মোটা একটা মানুষ। আগে মুসলিম সরকার তার মাথায় কাঁঠাল ভেঙে খাইছে, অহন খাইতেছে দাদা ভাই।
আর দূরও এই সমস্ত হালের রুটি খাওয়ার আমারও শখ নাই।
শখ থাকলে মরবেন। এই যে রকেটটা সারাই আনছেন, রকেটের চাইতে বেশি রাখ আপনার উপরে সোলেমান মৃধার। বকুলপুরের উগান্ডারে পাইলে সোলেমান মৃধা কিন্তু মাইরা ফেলাইব।
আমার তো বাকি জীবনটা ভাবির লগে থাকারই শখ, কিন্তু ভাবে কেন জানি আমার পছন্দ করতেছে না।
কে?
ওই যে আমি তার লগে লগে হাঁটি, আগে হাঁটি, এর লেগে মাইন্ড করছে।
এক সময় দেখবেন সব ঠিক হয়ে যাবো।
না ঠিক হলো কোনো সমস্যা নেই, আমি সারা জীবন তোমার লগে কাটাই দেব।
মানে বুঝতে কই না বুঝে কথা কইেন না। সারা জীবন আপনি আমার লগে কাটাই দিবেন মানে কি?
বুঝতেছি না আমি এনে খারাপ কি কইলাম।
খারাপ কি কইছেন সেটা যদি বুঝতেন তাহলে তো হইতোই। আপনি একটা আজব লোক। চলেন
কই যামু?
জাহান নামে চোর রাস্তায়।
তুমি কইলে তোমার লাগে যার নামে সাত রাস্তা যাইতে আমি রাজি। চলো।
ভাই আমি বাড়িতে গিয়ে ভাত রান্ধুম, আপনি আমার পাহারা দিবেন। চলেন।
ঠিক আছে চলো। তোমার বাচ্চাদের শেষ হইলে আমি আমগো বাজ্যা মুখা।
শালা, শালা,
ও
শোনো শালা, আমি চিন্তা করছি কি জানো, এইবার আমাকে বিবাহ বার্ষিকীটা আমি অনেক ধুমধাম করে করব।
আল্লাহ যদি বাঁচায় রাখে তাইলে করবা। আর আমাদের বিবাহ বার্ষিকী আইতে তো আরো 2 মাস বাকি আছে।
অবশ্যই অবশ্যই, আল্লাহ যেন আমাকে বাঁচায় রাখে, আমি অবশ্যই ধুমধাম করে পালন করব।
রে তুমি কি পাগল হইছে নাকি?
হ্যাঁ পাগল হয়েছি তো, আমি জীবনে কোনোদিন কল্পনা করি নাই যে তোমারে আমি কষ্ট দিব, কিন্তু সেটা আমি তোমারে দিচ্ছি। এই অনুষ্ঠান আমি করব।
আচ্ছা আচ্ছা, কইরো কইরো।
হ্যাঁ বল। ওকে ওকে। চন্দ্র, ঠিক আছে। শিমুল কত একটু চা দিতে, মাথাটা খুব ধরছে। ঠিক আছে। হ্যাঁ তো তাড়াতাড়ি ফিরে আইলেন।
শেষ পর্যন্ত আর যেতে ইচ্ছে করলো না। কাল যেহেতু দেখাই হবে তখন কথা বলে নেব।
আপনি যার কাছে গেছিলেন না গেলেই পারতেন, সে আমারই লোক।
কি বলছেন?
হ, আপনি টাকা দেওয়ার লগে লগেই সে আমারে ফোন দিয়ে জানাইছিল। আমি অবশ্য টাকা নিয়ে ভাবতেছি না, যে কারণে আপনি টাকা দিলেন তার প্রতিদান আমি কেমনে দেব? এতটা ভালোবাসা আপনি আমারে দেখাইলেন।
শিখেছি তো আপনার কাছ থেকেই। সারা বকুলপুরে ঘুরেছি আর আপনার কথা শুনেছি, কিভাবে আপনি মানুষের বিপদে পাশে ছিলেন। তখন আমার উপলব্ধি হলো, আমি কেন টাকা দিয়ে মানুষের ভালোবাসা কিনতে চাই? মানুষকে ভালোবাসলেই তো মানুষের ভালোবাসা পাওয়া যায়। এদেশের মানুষ এতটাই ভালো যে এক বিন্দু ভালোবাসলে এক সিন্ধু ভালোবাসা ফিরিয়ে দেয়। আপনার কথা শোনার পরে আর টাকা নিতে চাইলো না, আমি জোর করে দিয়েছি।
কাল ও টাকা ফেরত দিয়ে দেব।
আমি ওর জন্য অন্যভাবে কিছু করতে চাই।
ঠিক আছে।
আপনি আছেন এখনো?
আহা বাদ দে তো, কামের কথা কও।
ওই দীপাবন পাঠাইছে,
এখনো দিবার অব্দি বোন কল ছাড়তে পারলি না, ফাজিল কোথাকার।
কইছি তো এটা আমি ছাড়তে পারবো না, খালি খালি।
আচ্ছা ঠিক আছে, কি করবি ক।
ওই যে ওইদিকে সব রেডি, দীপাবন বলছে তোমার নিশ্চিন্তে থাকতে।
গুডির কি খবর?
ফুপা ভালো আছে, তুমি শুধু বলো আমরা কালকে সকালে রাস্তায় কখন যাব।
এইটা নিয়ে গুডির লগে কথা ক, ও টাইম টু টাইম যোগাযোগ রাখতেছে।
ঠিক আছে। আর ওই যে শাহবাজপুরে আমি লোক পাঠাইছিলাম, সোলেমান মৃধার কোনো খোঁজ পাই নাই, মানে কয়েকজনের সাথে ফোনে কথা কয়ে আবার মোবাইল বন্ধ করে রাখছে।
সুলেমান মৃধা শাহবাজপুরে কোনোদিনই ফিরবে না, ফিরলেই সঙ্গে সঙ্গে অ্যারেস্ট।
আপনাকে ধন্যবাদ, এই সোলেমান মৃধার নামে মামলা করার জন্য অনেক বড় ভূমিকা রাখছেন।
কেউ তো সাহসই পাচ্ছিল না মামলা করার, এমনকি ওই লীলাবতী সরকারও না।
আর শুনতে চাই না। আমি এখন চুপচাপ কাজ করে যেতে চাই, কোনো প্রশংসা শুনতে চাই না।
না শুনলে না শুনবেন। আব্বা আমি গেলাম তাহলে।
আচ্ছা ঠিক আছে যা।
ওই মার সাথে একবার ফোনে কথা কইও, মা বারবার বলতেছিল তোমার যেন যাইতে না দেই।
আরে এখন আর ভয় কি, সোলোমান মিধাই তো থাকতেছে না।
আব্বা এত কথা করার দরকার নেই, মা যেহেতু চাচ্ছে না যা দরকার নেই, ব্যাস।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যাবো না, তুই যা।
রকেট কি করস?
খারান, ভাবি এনে আইব।
ঘটনা কি তুই একলা কে
রসুলপুরে আবার দোকলা লাগে নাকি?
ফুটানি করস না? গর্তে লুকাই আসিলি।
এসব কথা এখন বইলা ঐক্য নষ্ট করবেন না। কাল দাদা ভাই আইব, কি হবে সেটা কেউ জানে না।
মানুষ জায়গা আছে, বোরহানের খবর কি?
শোনেন, বোরহানের কিছু কর্মকাণ্ডে ভাবি একদম অসন্তুষ্ট, তারে ভাবি সরাইতে চান।
এইসব করতে মানা কর। বোরহান যেটা করতে পারবো তুই করতে পারবি?
এত হেলা করেন না বৈরাম ভাই।
থামলি কে? ক পচা শামুকে পাও কাটে না, কইস না কে?
শোনেন, গ্রামের মানুষও এখন খালি পায়ে হাঁটে না, সুতরাং পচা শামুকে পা কাটার সম্ভাবনা খুবই কম।
এইটাই হয়, যে তৈরি করে তার সাথেই প্রথম বৈরী আচরণ করে মানুষ। এই সেটা খারা, লীলাবতী সরকার আসতেছে।
নাম ধরে কইতেছেন কিসের জন্য? ভাবি কইতে পারেন না?
ভাবি তোরাই ক, আমার কাছে লীলাবতী সরকার।
বলেন।
কালকে প্ল্যানের ব্যাপারে জানতে আইছি, আপনার লোক কারা কারা?
আমার আব্বার দলের যারা যারা ছিল তারা সবাই থাকবো, কিন্তু তারা কেউ সামনে আইব না। আপনি আবার এই কথা যায় আর জনজনা মানুষরা কইেন না।
হুম, এই অভ্যাস বৈরম খান নাই, ওর মুখটা একটু তালা মারতে কন, বয়স কম, পেটে কথা মজে না।
আজ এরা কথা কয় না বৈরম ভাই।
আহ রকেট, চুপ থাক। আচ্ছা আপনি একটু কম তো, ঘুড্ডি তালুকদারের প্ল্যান কি?
ফোন করে জানেন, তার লগে তা আপনার হট কানেকশন।
ঠিক আছে, আমার দিক থেকে সব ঠিক আছে, আপনি আপনার আম্মারে জানাই দিন। আচ্ছা পারলে আমার আরেকটা খবর দিয়েন তো, আব্বাস বেগের খবর কি? সে কি এদিকে থাকবো নাকি সোলেমান মৃধার দিকে আবার গড়ান দিব? দেখেন।
জানলে জানা মনে, আপনি আম্মার লগে একটু ফোনে কথা কইেন।
ঠিক আছে,
আসি, আম্মা কইছে আপনার লোকজন জানি অস্ত্র ফস্ত্র না নিয়ে যায়।
সেই ব্যাপারে আপনার চিন্তা করা লাগবে না, সেইটুকু বুদ্ধি আমার মাথায় আছে।
ঠিক আছে, আসি।
যান।
বৈরম ভাই একটু বেশি কথা কয় ভাবি।
তুইও আবার কম থাকস না, তুইও মাঝে মাঝে বেশি কথা কস। নে চল।
কাল আমাদের প্ল্যান বিতে যেতে হবে।
হ্যাঁ, তা তো বুঝতে পারলাম, কিন্তু দাদা ভাই তার অনেক চেলাকে এই বকুলপুরে পাঠিয়েছে খোঁজ খবর নেওয়ার জন্য, এবং তারা অনেক খোঁজ খবর নিয়ে দাদা ভাইকে অনেক ইনফরমেশন দিয়েছে। আচ্ছা, আপনার কি মনে হয় এলাকাবাসী যদি দাদা ভাইকে বাধা দেয় তাহলে কি উনি এলাকাবাসীর উপর হামলা করতে পারে?
এই জন্যই প্ল্যান বির কথা বললাম। প্ল্যান বি এক্সিকিউট হলে ওরা আর আক্রমণের সুযোগ পাবে না। এখন প্রশ্ন হলো, সোলেমান মৃধা এলাকা ছাড়া হওয়ার কথা শুনে দাদা ভাই আবার পিছু টান দেবে না তো?
আমার তা মনে হয় না। আমার মনে হয় দাদা ভাই আসবে। তার কারণ হচ্ছে উনি না আসলে ওনার ইমপ্রেশন নষ্ট হয়ে যাবে। বুঝতে পারছেন না কেন? এই ধরনের লোকেরা কখনো কখনো সাহস দেখায় অন্যদেরকে ভয় দেখানোর জন্য। ব্যাপারটা বুঝতে পারছেন? উনি খুব চালাক এবং চতুর মানুষ, উনি একটা খেলা তো খেলবেনই।
রাইট, তাহলে ধরে নিচ্ছি দাদা ভাই কাল আসছেন।
আচ্ছা রাশেদ সাহেব, এখন চলুন দাদা ভাইয়ের ওই চালাকে ওই জায়গায় গিয়ে ধরতে হবে। ওকে ধরতে পারলে অনেক তথ্য বের হয়ে আসবে। ওকে ধরাটা জরুরি। হ্যাঁ, চলুন।
চলেন
চান্দু, চা।
এত রাইতে চা?
ঘুম আসছিল না তাই চা বানালাম। আমি এটা মাঝে মাঝেই করি, ঘুম না আসলে চা বানিয়ে খাই। না ধরো।
Thank you.
তুমি কি কালকের দিনটা নিয়ে খুব রিস্ক ফিল করছো?
বলা তো যায় না।
কিচ্ছু হবে না, চা খেয়ে সুন্দর মতো ঘুমিয়ে পড়ো।
তাইলে চা বানাইলেন কেন?
কেন, চা খেলে ঘুম আসবে না?
না তা না, আমি শুনলে আমার ঘুম এসে যায়।
আর কালকের ঘটনা নিয়ে একদম টেনশন করো না, আমি নিজ দায়িত্বে মিস্টার বেগকে নিয়ে যাব।
বস্ত্রে নিয়ে গেলে তো দিবা ম্যাডাম উগান্ডা মাইন্ড করবো।
উনি যেতে চেয়েছেন বলে নিয়ে যাব, জোর করে তো নিয়ে যাব না। তবে আমার মনে হয় ওনার যাওয়ার দরকার আছে। কালকের ঘটনার পর এক নতুন বকুলপুরের শুভ সূচনা ঘটবে।
তুমি চাও না?
অবশ্যই চাই। এই বকুলপুর চাই না, আমরা আগের বকুলপুর চাই।
সেই জন্যই ওনাকে যেতেই হবে কালকে। ওনার অভিজ্ঞতা আমাদের জন্য খুব দরকার। আর সবচেয়ে বড় কথা হলো দাদা ভাইকে আইডেন্টিফাই করার জন্য ওনাকে যেতেই হবে। আর ওনার নিরাপত্তার দায়িত্ব সম্পূর্ণ আমার। আমার মৃত্যুর আগে ওনার মৃত্যু হবে না।
আপনি তো আমার কথা কইলেন।
সব বিশ্বস্ত মানুষ একই রকম করে কথা বলে। চা শেষ করো।
আপনাকে মাঝে মধ্যে খুব অচেনা মনে হয়, কখনো আবার চেনা মনে হয়।
আমি এরকমই, অনেকেই পছন্দ করে না, কিন্তু তাতে আমার কিচ্ছু যায় আসে না।
এর লাগে মনে হয় বস আপনার এত ভালোবাসে।
হুম, ভালোবাসে না, পছন্দ করে। উনি ভালোবাসেন ওনার স্ত্রীকে, আর সেই জন্যই আমি ওনাকে এত পছন্দ করি। উনি কোনোদিন ওনার স্ত্রীর বিশ্বাস ভাঙবেন না।
কোনো জন্মে হয়তো পুণ্য করছিলাম, এই জন্য তার মতো একটা মানুষ পাইছিলাম। কিন্তু সোলেমান মৃধা তার অনেক ইমেজ নষ্ট করছে।
কিচ্ছু হয়নি, আবার তিনি মাথা উঁচু করে দাঁড়াবেন। তার ইমেজ কেউ নষ্ট করতে পারবে না এই বকুলপুরে।
লোকজন সব কই?
পাকা রাস্তায়, যে রাস্তায় দাদা ভাই আইব।
ওগো কারো কাছে অবৈধ অস্ত্র নাই তো?
না না, আমরা খালি পাকা রাস্তায় বসে থাকবো।
সোলেমান মৃধা কই?
সে দল বল নিয়ে আইতাছে।
তার কাছে অবৈধ অস্ত্র থাকতে পারে।
তার ব্যাপারে এসআই রাশেদকে জানানো হয়েছে। অবৈধ অস্ত্র যদি আনে তাইলেই কট হইব।
লীলাবতী সরকার লোক আপনার কথা হয়েছে?
না না, আপনি কিছু জানেন নাকি?
তিনি তার বাহিনী নিয়ে আইব।
তার বাহিনী না, তার বাপের বাহিনী।
ওই বাহিনীর লোকজনের হাতে কিন্তু আগ্নেয়াস্ত্র থাকতে পারে। আপনি লীলাবতী সরকারের এখনই ফোন দেন, ফোন দিয়া কন তারা যেন কেউ অস্ত্র নিয়ে এখানে না আসে।
এরা কেউ সামনে আইব না আম্মা, এরা গা টাকা দিয়ে থাকবো। লীলাবতী সরকারের উপর আক্রমণ হলে পরে তারপরে এরা বাইরে।
বৈরম খাঁ কিন্তু ঠিক কথাই কইছে, তোমার ফোন দেওয়ার কোনো দরকার নেই।
নিগার কি লীলাবতী সরকারের লগেই থাকবো?
না।
কিন্তু আপনি তো এখন আর সাধারণ মানুষ নাই, আপনি একজন ইউপি চেয়ারম্যান, আপনার নিরাপত্তা দরকার, আপনার সাথে সবসময় বডিগার্ড থাকা দরকার।
নিজেরে বাঁচাইতে জানলে বডিগার্ড লাগে না।
আচ্ছা ঠিক আছে, আপনি আগে আমার বাড়িতে চলেন, তারপরে আপনার নিয়ে আমি যাব।
তোমার বাড়িতে আরেকদিন যাবো, অহন আমারে একলে যাইতে দাও।
একলা যায়েন না, আমার কথাটা শুনেন।
ভাবি কি হয়েছে?
রকেট, আজকের দিনে বোরহান আমার লগে নাই।
ভাবি বোরহান নাই তো কি হয়েছে, রকেট তো আছে। আপনি আমার উপর ভরসা করতে পারতেছেন না?
না পাইলে তরে আনুম কেন? বোরহান রে এখন আমি আর লগে রাখতে চাই না। ওর ভিতরে একটা কমপ্লেক্স ঢুকে গেছে, ও নিজেরে খুব বিরাট কিছু মনে করতেছে।
আপনি বললে ওরে ফেলাই দেই।
হ্যাঁ, খবরদার, এই কথা আর দ্বিতীয়বার কবি না। বোরহান আমার জীবন বাঁচাইছে, আর এই ঋণ আমি সারা জীবন মনে রাখতে চাই।
ঠিক আছে ভাবি।
চল।
খাড়ান।
আমার মন কইতেছিল তুই আসবি।
আমারও মন কইতেছিল আপনার আমি এ পথে পাবো।
বোরহান, মনে আর কিছু রাখিস না। আজকে থেকে আর আগে পিছে কিছু নাই, আমরা পাশে পাশেই হাঁটুম। আমরা সবাই একটা ভালো কামে যাইতেছি, নে চল।
ঠিক আছে চলেন।
হ্যাঁ তুমি?
হ, তোরা একটা ভালো কাম করতে যাইতেছস, সেখানে আব্বাস বেগ হয়ে আমি থাকুক না, সেটা কি হয়?
আপনি বকুলপুরের লগে বেইমানি করছেন। আমি কথা করছি না, দাঁড়া।
আরে আরে, ওরে থামাইলি কেন? কইতে দিতি, মানুষের বাক স্বাধীনতা হরণ করতে নাই। যে বাক স্বাধীনতা হরণ করে সে জনপ্রিয়তা হারায়। আমি কখনো কারো বাক স্বাধীনতা হরণ করি নাই। ওরা যে কথা কইছে ওই কথা কওয়ার অধিকার আছে গো, কওয়ারও কারণ আছে। এই কথাটা আমার শোনা লাগবো, আমার দিক থেকে বুঝান লাগবো।
আব্বা এখন বোঝানোর টাইম নেই, তুমি এখন ডাইরেক্ট বাড়িতে যাও।
তুই আমারে বাড়িতে পাঠাইতে পারবি না।
হ্যাঁ ঠিক আছে, আমরা পজিশনে আছি। Over over.
Over sir.
আশা করছে দাদা ভাই।
Move position, move move.